আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই ফতুয়াটা আমি কিভাবে তৈরি করেছি। গত ভিডিওতে যে কাপড় ড্রেস ছিল সেটার সাথে ফতুয়াটা তৈরি করা। তো যারা কামিজটা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন, আমার ভিডিও আপলোড করা আছে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টা ভাঁজ করে নেব, চার ভাঁজ করে নেব, কিন্তু নিচের পাটটা আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বেশি রাখবো। নিচে যে পাটটা দেখছেন এটা হচ্ছিল ফতুয়ার সামনের ফ্রন্ট পাটটা, আর উপরে যেটা দেখছেন সেটা হচ্ছিল ব্যাক সাইডেরটা। তো আমি ব্যাক সাইডের পাশেরটাই কাটবো। তো দেখেন, মনে রাখবেন যেটা আমি বেশি কাপড়ের নিয়েছি, নিচে যে বেশি নিয়েছি সেটা কিন্তু আমার প্রথম সাইডের মানে ফ্রন্ট সাইডের। তো আমি গলার মাপটা নিয়ে নেব। আমি গলার চওড়া নিয়েছি 2 ইঞ্চি আর লম্বা নিয়েছি 2.5 ইঞ্চি আর পুট নিয়েছি হচ্ছে 2.5 ইঞ্চি। আর্মের মাপটা আমি 5 ইঞ্চি নিয়েছি। উপরে আমার ওইখান থেকে কাঁধের থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাঁকা করে নিয়েছি। বডির মাপটা আমি 11 নিব। তো 11-র অর্ধেক হচ্ছে 5.5, তো আমি 5.5 নিয়েছি। ঝুল নিয়েছি 15, আমার সেলাই টেলাই দিয়ে 14 থাকবে। তো দেখেন এবার মুহুরির মাপটা নেব। তো মুহুরি আপনারা আপনাদের মাপ অনুযায়ী নেবেন। তো এটা আমি আমার বেবির জন্য করেছি। আমার বেবির বয়স সবাই জানেন 9 মাস প্লাস, তো 10 মাস হয়ে গেছে। তো দেখেন আমি মুহুরি মাপটা নিয়েছি। এখন মুহুরির ওখানে আমি 1 ইঞ্চি পরিমাণ একটু ঘের দিয়ে কেটে নেব, যাতে আমার ফতুয়াটা একটু গোল টাইপের হয়, মানে দুই কোনাকুনি না হয়, সেজন্য আমি 1 ইঞ্চি পরিমাণ কেটে নেব এখান থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওখানে মার্ক করে নিয়েছি। এখন আমি ফতুয়াটা কেটে নিব। তো আপনাদের বলে রাখি যে আমি কেন ওইখানে আমি নিচের পাটটা 1 থেকে 1.5 ইঞ্চি বেশি রেখেছি। ওটা হচ্ছে আমার বাটন প্লেটের কাপড় হবে, যেহেতু আমি আলাদা কাপড় লাগাবো না সেই জন্য আমি একবারে নিয়েছি। যারা আলাদা কাপড় লাগাতে চান তারাও এই 1.5 ইঞ্চি না নিলেও চলবে, আর যারা একবারেই আমার মতন করতে চান তারা এইভাবে আমার মতন কেটে নেবেন। তো দেখেন আমার ফতুয়াটা কাটা শেষ। এখন আমি মাঝের ওই বাটন প্লেটের মাঝে যে জোড়া ছিল ওখানে আমি কেটে নিব। তো দেখেন কেটে নিয়েছি। এইভাবে ঠিক ওইভাবে ভাঁজ করে সেলাই দিতে হবে আপনাদের সামনের পাটটায়।
ওই কাপড়টুকু নেওয়াতে সুবিধা হয়, আলাদা কাপড় লাগানোর ঝামেলা থাকে না। তো দেখেন এখন আমি গলা যে কেটেছিলাম তার আমি গলায় কোনো পটি দিব না, আমি পাইপিং দিব। সো পাইপিনের কাপড় কাটতেছি। তো আপনাদের বলে রাখা ভালো, পাইপিনের কাপড় কিন্তু তেরসাভাবে কাটতে হয়, মানে বাঁকা করে কাটতে হয়, সোজাসুজি কাটলে হবে না। তো সেজন্য আমি আমার যেহেতু কাপড় অল্প ছিল, তো যেটুকু বাঁকা হয়েছে আমি সেটুকু থেকেই নিয়েছি। আমার এইটুকুই পুরো গলাটা হয়ে যাবে। তো আমার কাটা শেষ, এখন আমি সেলাই দেখাবো আপনাদের কিভাবে সেলাই করেছি। তো দেখেন আমার যে বাটন প্লেটের কাপড় রেখেছিলাম 1 ইঞ্চি পরিমাণ মতো, তো ওইভাবে আমি দুই পাটি এভাবে সেলাই ভাঁজ করে সেলাই দিতে হবে। তো সেলাইটা আমি অফ স্ক্রিনে করেই দেখাচ্ছি যে এবার না হলে ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো দেখেন আমার সেলাইটা শেষ, বাটন প্লেটের কাপড়টা আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি ব্যাক পার্টটা রেখে আমি পুট সেলাই করে নেব। ব্যাক পার্টটা রেখে দেখেন আমি এভাবে পুট সেলাই করে নেব। আশা করি এটুকু সবাই জানেন আপনারা। তো অফলাইনে আমি পুট সেলাই করে নিয়েছি। এখন আমি যে পাইপিনের কাপড়টা নিয়েছিলাম সেটা দিয়ে আমি পুরো গলাটা এখন করব। তো অনেকেই জানেন না যে গলাটা পাইপিনের কাপড় কিভাবে লাগাইতে হয়। দেখেন আমি পাইপিনেরটা কাপড়টা আমি উল্টা পাশ দিয়ে লাগিয়ে তারপর সিধা পাশে এনে ভাঁজ করে দিব। দেখেন আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগিয়েছি। আশা করি সবাই দেখে বুঝতে পারছেন যে কিভাবে লাগিয়েছি। তো আমি যেটা তৈরি করেছি এটা অনেকে নিমাও বলতে পারেন, ছোট বেবিদের নিমা বলতে পারেন। তো আমি ফতুয়াই বলি, যেহেতু একটু বড় বেবির জন্য করেছি তো নিমার বললাম না। তো এখন আমি লেস লাগাবো, লেস দিয়ে একটু design করব। আমি হাতার জন্য কোনো আলাদা কাপড় নিইনি, পাইপের নিইনি, এই লেসটা লাগাবো বলে সেজন্য। তো দেখেন ওইভাবে হাতার কাপড় ভাঁজ করে আমি লেসটা লাগিয়ে নেব, দুই হাতায় লাগিয়ে নেব এবং বাকিটুকু আমি ফতুয়ার নিচে লাগাবো। তো এবার আমি বডির মাপটা নিয়ে আর নিচের মুহুরির মাপটা নিয়ে মার্ক করে আমি সেলাই দিয়ে নেব। মুহুরিটা আমি 14 ইঞ্চি পরিমাণ নিয়েছি আর বডিটা আমি 11 ইঞ্চি নিয়েছি। দেখেন আমি মার্ক করে নিয়ে এখন আমি অফলাইনে সেলাই করে নিব। মুহুরির নিচে এভাবে কাপড়টা আমি চিকন করে সেলাই দেব, যেহেতু কাপড় আমি কম রেখেছি। এটা সেলাই অফলাইনে সেলাই করার পর আপনাদের দেখানোর কথা ছিল, তো আমার ভিডিওটা স্কিপ হয়ে যায়। তো দেখেন আমি নেমার যে বুকে যে ফুলটা করেছি, সে ফুলটা করার পর আমি পুরোটা ফতুয়া দেখাবো। তো আমি ড্রয়িংটা দেখাইতে পারিনি, যেহেতু আমার ফোনের সাহায্যে আমি ড্রয়িংটা করেছি।
তো ফুলটার আমি 8টা পাপড়ি দিয়ে করেছি। তো 8টা পাপড়ি 6টা পাপড়ি আমি কমপ্লিট করে নিয়েছি অফলাইনে, আর লাস্টের 2টা পাপড়ি আপনাদের দেখাবো কিভাবে সেলাই করেছি। তো আমি যে সেলাইটা করছি এটা হচ্ছিল শার্টেন স্টিচ বলে, আপনারা ভরাট সেলাইও বলতে পারেন। তো এটা দিয়েছি, আর সুতা নিয়েছি আমি সুন্দরী সুতা, আর এটা দুই কালারের সুতা নিয়েছি, একটা বেবি পিঙ্ক কালার আর একটা হোয়াইট কালার। যেহেতু আমার লেসের কালারটাও দুইটা কালার ছিল, বেবি পিঙ্ক আর হচ্ছে সাদা, তো সেই জন্য আমি এটা নিয়েছি, এই দুইটা সুতো মিক্সড করে নিয়েছি। তো আপনারা সেটের সুতাও দিতে পারেন, যেহেতু আমি সেটের সুতা পাইনি দোকানে, তো সেই জন্য আমি এভাবে সুতাটা দিয়েছি। এভাবে দেওয়া তো আমার ভালো লেগেছে ফতুয়াটা। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। যে জামাগুলো আমার বেবির জন্য তৈরি করেছি সেগুলো আমার বেবিকে পরানো দেখতে হলে আপনারা অবশ্যই আমার পেজে লাইক দিয়ে দেবেন। আমার পেজের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ফলো করতে পারেন। আমি যে ফুলটা ড্রয়িং করেছি, আপনারা এখানে গোলাপও দিতে পারেন, টিউলিপও দিতে পারেন, এমনকি শিউলি ফুল দিতে পারেন। তো আপনাদের চয়েস অনুযায়ী আপনারা ফুল এঁকে নেবেন। তো আমার মনে হলো যে এটা বেস্ট হবে, তো আমি এটাই এঁকেছি। আমি প্রথমে গোলাপটা দিতে চেয়েছিলাম, কিন্তু আমি ড্রয়িং আসলে খুবই কাঁচা, পারি না তেমন। তো যাই হোক, এটা আঁকতে যেও আমার অনেক কষ্ট হয়েছে। তো দেখেন আমি যেভাবে আগের পাপড়িটা তৈরি করেছি ঠিক একইভাবে এই পাপড়িটাও তৈরি করব। তো ফতুয়ার সব কিছুই তো আপনাদের দেখালাম, তো আপনারা আবার আমাকে কোশ্চেন করতে পারেন, অনেকের আবার কোশ্চেন থাকে যে আমি সব কিছুই দেখালাম, আমি যে বোতাম প্লেটটা দেখালাম সেটা কি বোতাম দিব। তো ওইটা আমি টিপ বোতাম লাগিয়েছি, আপনারা ব্লাউজের যে বোতাম লাগান সেটাও লাগাইতে পারেন, যে পানি বোতাম বলে ওইটাও লাগাইতে পারেন। তো আমি টিপ বোতাম লাগিয়েছি, তো সেটাও আমি অফলাইনে করে নিয়েছি। দেখুন আমার ফুলটা কমপ্লিট হয়েছে। এখন আমি উল্টা সাইড দিয়ে গিট দিয়ে সুতাটা কেটে নেব। তো আমার ফতুয়াটা রেডি। দেখেন আমি নিচে লেসটা অফলাইনে লাগিয়ে নিয়েছিলাম। তো আমার ফতুয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এ পর্যন্তই, আবার পরবর্তীতে নতুন কোনো ডিজাইনের নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।